সাহায্য সহানুভূতিকারীদের কবুলিয়াত চাইতেছি। আয় আল্লাহ, এমনকি মহাব্বতকারীদেরও কবুলিয়াত চাইতেছি, এমনকি ওই মাদ্রাসার দিকে যারা তাকায় তাদেরও কবুলিয়াত চাইতেছি, অথবা সামনে দিয়া যারা হাইটা যায় তাদেরও কবুলিয়াত চাইতেছি। আয় আল্লাহ, আজকে তো পাথরঘাটার প্রত্যেক ব্যক্তির কবুলিয়াত চাইতেছি। শিক্ষার পর্ব চলতেছে, দুনিয়ার কারো কাছে না মালিক, আপনার মতো সত্তার কাছে, আপনার মতো 99 পদের মালিকের কাছে, আপনার মতো যিনি ওয়াদা সামা বিগাইরি আমাদ, আপনার মতো সত্তা যিনি বাসাতাল আরদা আলা মাইল জামাত, আপনার মতো সত্তা যিনি জালাল জিবাল আওতাদা, আপনার মতো সত্তার কাছে যিনি আজরাল বিহারা ওয়া আনহারা। আল্লাহ, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো এত দিতেছেন, চাওয়া ছাড়াই তো 24 ঘন্টা সার্ভিস দিতেছেন, বিনা পয়সায় সেবা দিতেছেন। 24 ঘন্টা আমরা বিরোধিতা করি, আর 24 ঘন্টা আপনি আমাদেরকে সেবা দেন, 24 ঘন্টা সুরক্ষা করেন, রক্ষণাবেক্ষণ করেন। বেশি কিছু চাবো না মালিক, আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এই শ্রোতাগুলা যেন কবুল হয়, আজকে যেন পাথরঘাটার মাটিটা কবুল হয়, মানুষগুলা কবুল হয়, ছোট কবুল হয়, বড় কবুল হয়, নারী কবুল হয়, পুরুষ কবুল হয়। আল্লাহ, পাথরঘাটার প্রত্যেক ব্যক্তি কবুল হয়, এইখানে যারা আসছে তারাও যেন কবুল হয়। আল্লাহ, আজকে কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আমরা জানি বিদঘুটে দুর্গন্ধময় পানিটা যদি কবুল না হইতো, গ্রহণযোগ্যতা না পাইতো, তাহলে সৃষ্টির সেরা রূপ মানুষের রূপে কোনোদিন রূপান্তরিত হতো না, শ্রেষ্ঠত্বের মুকুট কোনোদিন মাথায় উঠতো না, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠনের অধিকারী কোনোদিন হতো না, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর কোনোদিন হতো না। এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানি তো ছিল, আপনার কাছে কবুলিয়াত পাওয়ার কারণে, গ্রহণযোগ্যতা পাওয়ার কারণে আজকে কোরআনে হাত রাখেও বলতে পারে আমি সৃষ্টির সেরা। আমরা জানি মালিক, কবুল হইলে আপনি সাজায়া দিবেন, এতে কোনো সন্দেহ নাই। বিধায় আমরা এই আয়োজনের কবুলিয়াত চাইতেছি, আয়োজকদের কবুলিয়াত চাইতেছি, এই মাদ্রাসার কবুলিয়াত চাইতেছি, এই ছাত্রদের কবুলিয়াত চাইতেছি, সাহায্য সহানুভূতিকারীদের কবুলিয়াত চাইতেছি। আয় আল্লাহ, এমনকি মহাব্বতকারীদেরও কবুলিয়াত চাইতেছি, এমনকি ওই মাদ্রাসার দিকে যারা তাকায় তাদেরও কবুলিয়াত চাইতেছি, অথবা সামনে দিয়া যারা হাইটা যায় তাদেরও কবুলিয়াত চাইতেছি। আয় আল্লাহ, আজকে তো পাথরঘাটার প্রত্যেক ব্যক্তির কবুলিয়াত চাইতেছি।
আমি কবুলিয়ত ছাড়া উঠতে চাই না মালিক। খোলা আকাশের নিচে বসেও যদি কবুলিয়ত না পাই, তোমার মসজিদের আঙ্গিনায় বসেও যদি কবুলিয়ত না পাই, তাইলে আর কোথায় পাবো? এই যুবকরা হাত উঠাইলো, এদেরকে নিয়েও যদি কবুলিয়ত না পাই, সাদা দাড়িওয়ালা হাত উঠাইলো, তারপরও যদি কবুলিয়ত না পাই, আলেম ওলামা হাত উঠাইলো, তারপরও যদি কবুলিয়ত না পাই, তোলাবা হাত উঠাইলো, তারপরও যদি কবুলিয়ত না পাই, সমাজের ব্যক্তিবর্গরা হাত উঠাইলো, তারপরও যদি কবুলিয়ত না পাই, তাহলে আর পাবো তো পাবো কখন? পাবো তো পাবো কোন সময়? পাবো তো আর কাবো কোন মজলিসে? আয় আল্লাহ, কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আয় আল্লাহ, এই আয়োজন যে কবুল হইল, আয় আল্লাহ, একটা নিদর্শন আমাদেরকে দেখায় দেন। আমরা চাই পাথরঘাটা শুধু স্টোন স্টোন না থাকুক, পাথর পাথর না থাকুক, বরং পাথরঘাটার পাথরগুলা যেন সোনায় রূপান্তরিত হয়। আয় আল্লাহ, পাথরঘাটা সোনার পাথরে রূপান্তরিত করেন। থাক পাথর, কিন্তু সোনার পাথরে রূপান্তরিত করেন। পাথরঘাটাকে আপনি সোনার পাথরে রূপান্তরিত করেন।